পলাইছে তোমার আসার কথা শুনা ভয় পাইছে। ভিতর ডিম না আব্বু, তোমার যেই কারণে এই বাসায় আসতে বলছি বুঝছো, তুমি যখন আসছি আজকে আমার শ্বশুর শাশুড়িরা বাসা থেকে বের করে দিয়া তারপরে যাবি।
সমস্যা হচ্ছে আপনার মেয়ে ঘরে কোনো কাজ করতে পারবে না, রান্না বাড়া করতে পারবে না, আমার আব্বা আম্মারে বকাবকি করে, আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করে, আমার আব্বা যদি কোনো একটা কথা বলে শুনে না। আর মেইন সমস্যা হচ্ছে আপনার মেয়ে আমাকে বলছে আলাদা থাকতে, আমি আলাদা থাকতেছি না, সেজন্য এই সংসারে অশান্তি।
আপনি মুখে মুখে তর্ক করবেন না বলে দিলাম।
মুখে মুখে তর্ক করলে কি করবা তুমি?
আমি কি করবো আপনি জানেন? আমি আমার বাপারে ফোন দিয়ে আনাইয়া মানুষ দিয়ে বিচার করায় আপনার ঘরে বাসাতে মোহে চুনকালি মাইখে না তারপর বাসাতে বের করে। শয়তানের বাচ্চা, তোর উপরে আল্লাহ ঠাডা পড়বো, গজব পড়বো, তোর উপরে পড়বো, তোর মার উপরে পড়বো, তোর বাপের উপরেও পড়বো। কতদিন ধরে এক কথা বলতাছি শুনেই না, হ্যাঁ কোনো কথা বললে কান দিয়েই ঢুকায় না। আজকের একটা হেস্ত নেস্ত করে ছাড়বো শয়তানের বাচ্চা, তুই অফিসে যাইতে পারবি না, তুই আগে সংসার আলাদা করবি তারপরে যাবি। কথা কইলে কানের ভিতরে মাছি লড়ায় না, ওরে মাঝে মাঝে মন চায় এই সিঁড়িটা খুললে না জাতা দিয়া দিই, বেয়াদবের বাচ্চা একটা থাকার।
বোমা খবরদার, তোমার পোলার কি লিগা? আর কি পাইছো নাকি তুমি প্রত্যেকদিন আমার পোলারে গজব পড়বো ঠাডা পড়বো এমন শব্দ কি লিগা? তুমি আমার পোলা ভাত খাবে না, করতে বাইরে যাও, তাই তোমার পোলার অবসর দিতে পারো না।
কি বললেন? আমি কেন ঘর ছেড়ে দেবো? আপনারা বাড়িতে পারেন না? আপনারা যা দেখেন প্রতিদিন আপনাদের জন্য সংসারে অশান্তি হইতাছে, আপনাগুলোকে কি ঠিক মতো দুই দিনও সংসার করতে পারেন না?
তোমার সংসার কথা না করছে কেন? তোমার সংসার তুমি করতে পারো না? আমরা তোমার জ্বালাইতাছি নি।
আমাকে তোমার জ্বালাই যাচ্ছেন, এইটা লাগবো বৌমা, ওইটা লাগবো, কে আমি কি এবারে দাসী বান্দিনি? হ্যাঁ
আমার কোন জিনিস তুমি আগা আমার জিনিসটা নিলে আমার জামাই জিনিস আমার জামাই লিয়ে হইতাছে। দুয়া খান দাওয়া তো দুনিয়ার কথা কম করে কে লিগা?
আচ্ছা কথা কম করবেন। আপনার পোলা যদি সংসার আলাদা না করছে না, আজকে আপনার পোলার একদিন কি আমার একদিন দেখে লইন।
সংসার কি আমরি যন্ত্রণা দিতেছে তোমার, তুমি সংসার আলাদা করবা?
আপনি মুখে মুখে তর্ক করবেন না বলে দিলাম।
মুখে মুখে তর্ক করলে কি করবা তুমি?
আমি কি করবো আপনি জানেন? আমি আমার বাপারে ফোন দিয়ে আনাইয়া মানুষ দিয়ে বিচার করায় আপনার ঘরে বাসাতে মোহে চুনকালি মাইখে না তারপর বাসাতে বের করুন।
কে কার মুখে চুনকালি লাগাইবো? হ্যাঁ,
আমার বাপে আপনাকে অত পা বাইঙ্গা এরপর রাস্তা নিয়ে ঝুলাই ফেলে দিব।
কেন আমরা কি চোর না বাটপার?
এর চেয়েও বড় জিনিস
আর তোমার বাবা কি আমেরিকার প্রেসিডেন্ট?
আমার
হ্যাঁ, তোমার বাপের কি আমরা ডরাই না ভয় পাই না থরথর করে কাঁপি তোমার বাপের ডরে আমরা?
ডরান না কি করেন, দাঁড়ান আমি মজা দেখাইতেছি। অক্ষণ আমার বাপের ফোন দেবো, আপনারা যদি সেরন না আমিও শুনছি।
একটু বাইরে যেতে চাইছিলাম, যাম না বাইরে। দে ওর বাপের ফোন, আমি এনে বইলাম দেখি ওর বাপে কি করে আইয়া।
প্রত্যেক দিন পোলারে যাতা বাসা কথা কয়, অভিশাপ দিবে, পোলা মরতে পারে না। কে পোলা মরবো কি লিগে? ওই মরতে পারে না।
ওলা জন্ম দিছি কি মরণের লিগা নাকি?
কে মরবার কে বাঁচবে এটি আপনি দেখেন খালি।
দে তোর বাপের ফোন দে, আইতে ক, ক আমার শ্বশুর আইতে কইছে।
শয়তান বুইরা, মরতে পারস না রাস্তায় পড়ে এত মানুষ মরে, আল্লাহ তো করে চোখে দেখে না। হ্যালো আব্বু, তুমি কই আছো? হ্যাঁ, কোন বাসায় আমারে বিয়া দিছো? মারার লেগে বিয়া দিছো? তোমার বাসায় কি ভাতের অভাব? এ বাসায় ভাত খাওয়ার লেগে বিয়া দিছো? এই বুইড়ার বড়ি রাত দিন 24 ঘন্টা আমার উপর অত্যাচার করতে থাকে। ক্ষণে বুইড়া গায়ে হাত তোলা, এরপরে বুইড়ার বউ, আর পোলা তো একটা আছেই। আমার কথা শুনতে চায়? বাপ মা যদি কয় উঠতে তাইলে উঠে, বইতে কইলে বহে। তুমি এখন এই বাসায় আইবা, যদি না আইছো না আমি নিজের জান নিজে দিয়া না সবটিরে ফাঁসায় দিয়া যাবো।
হুম,
তুমি এখন আইবা। আচ্ছা ঠিক আছে আসো। আমার বাপ না আইতাছে, দেইস বুইরা তোর কি অবস্থা করা, তোর বোর কি অবস্থা কর।
হ্যাঁ ডরা মুতটা দিছি তোমার বাবাই তাসের লিগা।
কি কম বাপটা কত ভালো, আর মাইয়াটা একবারে অমানুষ হয়েছে।
সে সময় কইছে একটু খোঁজ খবর তারপর বিয়াটা করাও, কথা তো শুনলা না আমার।
ওর বাপের লগে তো আমার ভালো সম্পর্ক, ওর বাপে তো দেখাইছে মাইয়া, আমার তো পছন্দ হয়েছে, এই শুনে দেখছি খুব ভালো ব্যবহার, মিষ্টি মিষ্টি কথা, কিন্তু এরকম যে ওই বইটা কি আমি জানছিলাম?
বাপ ভালো লাগে পোলাবেন ভালো কথা আছে। হ্যাঁ কোন মাসে কোন হাজির ঘরে পাজি হয় আর পাজির ঘরে হাজি হয়।
এক গ্লাস পানি দাও, দাও বললাম আমি।
আপনি মনে হয় চলে আসছে। বুঝলাম না আব্বু, তোমার আসতে এত সময় লাগলো কেন? সেই কখন ফোন দিছি আমি। হ্যাঁ বসো।
কি হয়েছে, সমস্যা কি?
না মানে আব্বু অনেক দূরে তো আসছো, আর বাইরে অনেক রোদ না, টুপিটা খুলো। দেখছো আমার বাপের মাথার চুল সব পাইকে গেছে গা।
চুল পাকবো না, অল্প বয়সে বিয়া করছি, তারপর দুইটা মাইয়া সন্তান জন্ম দিছি, তারপর মাইয়া দুইটা বড় হয়েছে আস্তে আস্তে বিয়া দিছি। বিয়ার পরে মাইয়া দুইটা বিয়া দিয়া যাই অর্ধেক পাকা ছিল পুরাই পেকে গেছে।
দেখি আব্বু, তোমার দাড়িগুলোও তো সব পাইকে গেছে।
তো দাড়ি পাকবো না, খালি দাড়ি পাকছে, আমার ভিতরে যা আছে সব পাইকা টনটনা হয়ে গেছে। এর কারণ কি জানোস? সংসারের অশান্তি। আর সংসারের অশান্তি যত না, সবচেয়ে বড় অশান্তি তখন মাইয়া দুইটা বিয়া দিয়ে মনে করছিলাম আমি একটু আরামে থাকুন, তখন বিচার আচার করতে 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 কোন দিন দেখবি যে আমি পাইকা নরম হয়ে গললে এক জায়গায় পড়ে রয়েছি।
দেখাবো সব দোষ কি একলা আঙ্গ? হ্যাঁ, যে বাসায় বিয়ে দিছে ওই বাড়িও তো দেখতে হইব, শ্বশুর শাশুড়ি তো ভালো হইতে হইব। তোমার মাইয়া করে তুমি চিনো না, তুমি না চিনলে কে চিনবো বলো? তুমি বাপ, তুমি তো বুঝবা আঙ্গ। আমরা কি হুদাই ঝগড়া করতে চাই? দেখো চুপচাপ হয়ে থাকি, তারপরে ওই যে আমার শাশুড়ি একটা আছে, আয় একটা খোঁজ, আমার শ্বশুর একটা আছে, আয় উল্টা পাল্টা কথা, তখন আল্লাহ আমি জব দিলে তখন নাকি আমার দোষ।
আব্বা আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, এই তো মাত্র তুমি ভালো আছো?
কখন আসলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি একটা জিনিস বুঝলাম না, তুই বসে রয়েছিস কে? জামাই এখানে দাঁড়ায় রয়েছিস, তুই বসে রয়েছিস। ওঠ।
তোমার আব্বা আম্মা কোথায়?
ভিতরে মনে হয়।
ডাকো তাদেরকে।
পলাইছে তোমার আসার কথা শুনা ভয় পাইছে। ভিতর ডিম না। আব্বু তোমার যেই কারণে এই বাসায় আসতে বলছি বুঝছো, তুমি যখন আসছি আজকে আমার শ্বশুর শাশুড়িরা বাসা থেকে বের করে দিয়া তারপরে যাবা।
আমি যখন আসছি আমি দেখি কি করা যায়, চুপচাপ থাক।
দেখি না আব্বু, এরা যেই জ্বালান জ্বালায় আমারে, এগো মতো মনে হয় পৃথিবীতে তার কোনো শ্বশুর শাশুড়ি নেই। আরও তো ছেলের বউ আছে, শাশুড়ি আছে, তাদের তো সংসার এত লাগে না, খুঁটিনাটি ব্যাপার না। এরা একটার পর একটা সুতো ধরতে থাকে।
আচ্ছা আমি আসছি তো, আমি দেখি কি করা যায়, দেখি চিন্তা ভাবনা করি।
না আব্বু, আজকে তুমি সংসারটা আলাদা কইরাই দিয়া যাবে।
আলাদা মানে?
আমি আর এগোর সাথে সংসার করবো না।
আচ্ছা দেখি কি করতে পারি দেখি।
তুমি কি চাও তোমার মেয়ে এ বাসা থেকে একবার মরেই যাক?
আরে বাবা আমি যখন আসছি একটা কিছু তো করব, অবশ্যই করব।
তুমি দেখো তো আমি আইছিলাম কি আর হয়েছি কি এই বাসায়?
আমি দেখি কি ডিসাইড করা যায়, আমি দেখি চিন্তা ভাবনা করি। দাঁড়া।
না আমি জানি না, তুমি যেমনি হোক সংসার আলাদা করে দিয়ে যাবে।
সালাম আলাইকুম বিয়াই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছেন বিয়াই?
বসেন। উঠোস না কেন? ওঠ। বসেন বসেন। আপনিও বসেন।
না না বসেন, আপনি বসেন।
না আপনি বসুন।
এই বিয়াই লেগে চা আনো যাও।
না আমি চা খাবো না, আসলে চা তো আমি আগের মতো এখন আর খাই না। বিয়ে সাহেব।
হ্যাঁ বলেন বিয়াই।
আসলে আমার খুব কাজও আছে, জরুরি কাজ ফেলে তারপর আমি আসছি। কি সমস্যা একটু বলেন তো আমাকে।
সমস্যা? আমার বাড়িতে তো কোনো সমস্যা নেই।
না সমস্যা তো অবশ্যই কিছু একটা আছে, তা না হইলে তো। বাবাজি তুমি বলো তো কি সমস্যা?
ও সমস্যা হইলে ও স্বামী স্ত্রীর ভিতরে যদি সমস্যা সেটা আমরা জানবো কই থেকে?
সমস্যা হচ্ছে আপনার মেয়ে ঘরে কোনো কাজ করতে পারবে না, রান্না বাড়া করতে পারবে না, আমার আব্বা আম্মারে বকাবকি করে, আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করে, আমার আব্বা যদি কোনো একটা কথা বলে শুনে না। আর মেইন সমস্যা হচ্ছে আপনার মেয়ে আমাকে বলছে আলাদা থাকতে, আমি আলাদা থাকতেছি না, সেজন্য এই সংসারে অশান্তি লাগাইছে। আর আমি তো আমার আব্বা আম্মার একমাত্র সন্তান, আমি কি আমার আব্বা আম্মারে রেখে আলাদা থাকতে পারি?
প্রশ্নই ওঠে না।
তাহলে বাপ্পা না ঘুমায় থাকতেন, বিয়া কেন করছেন?
দেখছেন ব্যবহারটা শুনেন।
না আব্বা আমি বলতেছি না আর কি বলে। আব্বা তোমার দেখা না এ বুড়া বুড়ি ফেরেস্তা হয়ে গেছে, কিচ্ছু জানে না, মনে হয় বাজা মাছটা উল্টাও খাইতে পারে না, এরকম দেশ ধরছে দনজন।
বুড়া বুড়ি না?
তুই আমার মারলা কেন আব্বা?
বুড়া বুড়ি এরা, তাহলে আমিও তো বুড়া, তোর মাও তো বুড়ি। হ্যাঁ
তোমার লগে কি এগুলো জোড়া লাগবে?
কেন জোড়া লাগবে না? আমি যেমন তোর বাবা, আমার বাসায় যেমন আছে তোর মা, এরকমও এরা দুজন তোর স্বামীর বাপ মা। বয়স হয়েছে, এরা কারা? এরা কারা?
চিনি না।
আবার তোমার আনছি বিচার করার জন্য, তোমার তো
আমি জিজ্ঞেস করতেছি এরা কারা?
ওই যে ওই সজীবের আব্বা আর আম্মা।
সজীব তোর কি লাগে?
সজীব আমার হাজবেন্ড।
শোন, আমি না তোর সাথে কোনো তর্কে জড়াইতে চাই না। আমার দাদা ছিল মেম্বার, আমার বাবা ছিল চেয়ারম্যান, আমি কমিশনার। আমার দাদা আছে না, আমার দাদার নাম কি ছিল জানিস? টুন্ডা খালেক। কারণ আমার দাদার পায়ে সমস্যা ছিল, একটু খোড়ায় খোড়ায় হাঁটতো, এজন্য সবাই তাকে টুন্ডা খালেক বলতো। আর আমার দাদা যখন যেখানে বিচারে যেত আমাকে সাথে করে নিয়ে যেত। আর আমার দাদা যে এলাকাতে বিচার করতো, যেই গ্রামে বিচার করতো, সেই গ্রাম তো আছেই, আরও আদার্স অন্যান্য 10টা 20টা 25টা 50টা গ্রামের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই বিচারে উপস্থিত থাকতো। কেন জানিস? আমার দাদার বিচার দেখার জন্য। এর কারণ আমার দাদা বিচার করতো, ন্যায্য বিচার করতো। সে কোনো পরিচিত আত্মীয় স্বজন, নিজের সন্তান, স্ত্রী কাউকে ছাড় দিত না, সে ন্যায্য বিচার করত। আর এই ন্যায্য বিচার দেখার জন্য অত্র গ্রামবাসীরা যদি খালি শুনতো যে টুন্ডা খালেক বিচার করতে আসবে, একদিন আগের থেকে তারা জায়গা ভাও করে রাখতো যে ওইখানে গিয়ে বসবে, এই বিচারটা দেখবে, এই সালিশিটা দেখবে। আর আমি আমার দাদার সাথে থেকে থেকে আমি সেটাই শিখছি। আমার দাদার পরে আমার বাবা, আমার বাবার কাছ থেকে আমি সেটাই শিখছি। আর আমিও এখন অত্র এলাকা যখন বিচার আচার করি, পুরো এলাকার লোকজন এসে বসে থাকে এবং প্রত্যেকটা লোক বিচারে আমাকে বাহবা দেয়। এর কারণ কি জানোস? আমি ন্যায্য বিচার করতে গিয়ে আমি ভাবি না কে আমার ভাই, কে আমার বোন, কে আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার এলাকার, কে আমার প্রতিবেশী। ঠিক হক কথা যেটা, ন্যায্য বিচার যেটা, সেই বিচারটাই আমি করি। আর এখনও এখানে আমি সেই বিচারই করব। যদি তোর শ্বশুর শাশুড়ি, তোর স্বামীর অপরাধ থাকে, তারা অপরাধে প্রমাণিত হয় এবং অপরাধ হয়েছে এরকম কোনো কার্যকলাপ তাদের থাকে, আমি অবশ্যই শাস্তিযোগ্য বিচার তাদের করব। আর যদি আমার মেয়ের, কি আমার মেয়ে কেন, আমার মাও যদি হইতি, আমার বাবাও যদি হইতি, বা অন্য কেউ হইতি, আমি তাদের সাথে যে আচরণ করতাম, যে বিচারটা করতাম, আমি সেই বিচারই করব। কোনো ছাড় দেওয়া হবে না, নো স্যাক্রিফাইস। ঠিক আছে? আমি সব শুনবো এখন। বিয়ে সাহেব এখানে শুন,
তাহলে আমি ডাকছি আইলা কেন? তোমার বিয়ে বিয়ে নেই, তোমার ডেকে আনতো।
কোনো কথা হবে না। আমি আবারও বলতেছি, কোনো কথা হবে না। Be careful.
তো তুমি তো আমার সাথে কথা বলতে আসো না, আমি রুমে যাই গা।
এইখানে দাঁড়া।
এইখানে দাঁড়াবি। বিচার যখন চলে তখন বাদী বিবাদী থাকে, এখানে আই উইটনেসও থাকে।
তাহলে আমি আগে ডাকছি, আমার কথা শুনতে হইব।
ঠিক আছে বল, তোরটাই আগে শুনি, বল।
আমি ওনাদের নিয়ে এক ছাদের নিচে থাকতে পারবো না, আমার সংসার আলাদা করে দিতে হইব।
ওকে, শেষ শেষ?
হ্যাঁ শেষ।
এবার বল কেন থাকবি না?
আমি কি বাসার বান্দি? হ্যাঁ,
বল। আর কি?
ঘরের সমস্ত কাজ কেন আমি করব?
আর কি?
আমি আলাদা থাকবো, এটাই আমার কথা, আর কিছু না।
ঠিক আছে, তাহলে আমার ছোট্ট একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের উত্তর দে। আমাদের সংসারে তোর মাকে আমি যেদিন বিয়ে করে নিয়ে আসছি, আমার বাসায় চার চারটা কাজের লোক ছিল, সবাইকে বিদায় করে দিছে তোর মা। বিদায় করে দিয়ে আজ পর্যন্ত, এখন পর্যন্ত তোর মা গোটা সংসারের হাল ধরে রাখছে। তাহলে তোর মা কি আমার বাসার দাসীবাদী? ইয়েস আর নো, আর কোনো কথা নাই।
না তো, আমার মা কেন দাসী বান্দি হতে যাবো? তারপর আমার মা গ্রামের মেয়ে ছিল, এই কারণে ঘরের সমস্ত কাজ করছে। আমরা তো তোমার বাসায় একটা প্লেট দিয়ে ভাত খাই, আমরা কেন ওই বাসায় কাজ করবো?
তোর মাও কিন্তু তোর নানির বাড়িতে প্লেট তো ধোয়ার দূরের কথা, তোর মায়ের হাতটা আছে না, তোর নানি ধোয়াই দিত।
তারপর মা হচ্ছে আগের দিনের মানুষ।
আমি জানি আমি যতগুলি প্রশ্ন করব এর কোনো প্রশ্নের উত্তরই তোর কাছে নাই, আর দিতেও পারবি না। So you are keep and quiet, don't sound, একদম কথা হবে না, কোনো কথা হবে না।
তারপর আমি
বিআই সাহেব।
জি ভাই বলেন।
আপনার কাছে আমার বিনীত অনুরোধ।
জি।
আপনি আমার মেয়ের দোষ ঢাকার জন্য যদি কোনো রকম কোনো মিথ্যে বলেন, আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে।
না, আপনার মেয়ে তো যথেষ্ট পরিমাণ ভালো বিয়ে।
এই যে আমি, শোনেন, আমি আপনাকে আগেই বলছি, আপনার মেয়ে আর আমার মেয়ে ঠিক আছে, আমার মেয়ে আপনার মেয়ে সেটাও ঠিক আছে, আপনার ছেলে আমার ছেলে সেটাও ঠিক আছে।
ও তো আমার মেয়ে।
এখন যেহেতু এটা বিচারের কাতারে আইসা দাঁড়াইছে, এটা এখন একটা বিচার কার্যালয়, এটা একটা আদালত, আর এখানে কোনো আত্মীয়তা, ছেলে বাবা, বাবা মেয়ে, এ ধরনের কোনো পরিচয় চলবে না। কারণ এখানে আমি একজন বিচারক, আপনারা আমার বিচারের অধীনে। সো আমি যা বলবো আপনি ঠিক সেটাই উত্তর দিবেন। আমার মেয়ে আপনার সাথে বেয়াদবি করে?
অনেক বেয়াদবি করে।
না
প্লিজ, আপনাকে যখন প্রশ্ন করব তখন উত্তর দিবেন।
না বিয়ে মশাই।
আপনি আর একটা কথা বলবেন না, খবরদার, তাহলে আমি চলে যেতে বাধ্য হব।
বলেন।
আপনার মেয়ে সব সময় আমার ছেলের অভিশাপ দেয়, আমাদেরও অভিশাপ দেয়।
হুম হুম হুম
আল্লাহ ঠাডা পড়বো আমগো উপরে,
হুম।
আর আম্মা বলতে দাও না।
আমার ছেলের উপরে আল্লাহ ঠাডা, আমার ছেলের উপরে আল্লাহ ঠাডা পড়বো, আমার উপরে পড়বো, আমার বউর উপরে পড়বো।
বিশৃঙ্খলা করবেন না, চুপচাপ দাঁড়ায় থাকেন। হুম হুম।
রাখো না, এমন করো কেন? আর সব সময় আপনার ভয় দেখায়, আপনি আসলে নাকি আমাদের হাড্ডি গুড্ডি ভাঙিয়া ফেলবেন, আমাদের 14 শিখের ভাত খাওয়াইবেন।
ঠিকই তো বলছে,
তোমারে কোনো প্রশ্ন করি নাই, তুমি যখন কথা বলছো ওনারা কোনো কথা বলে নাই।
ওনাদের বলার মতো মুখ।
আমি বলছি চুপ করো। এই কথাগুলো কেন বলে?
ওই দিন ওই আলাদা হইতে চায়, আপনার মেয়ে আলাদা থাকবে, আমাদের সাথে থাকবে না, আমাদের সাথে থাকতে চায় না।
আচ্ছা,
ওর নাকি নিজের বলতে কিছু নাই, এই সংসার সবই তো ওর। আমি আর আমার বউ কয়দিন বাঁচবো বলেন? নিজের সংসার নিজে গুছাই নিবে। আমার বউরে বলছি, মানে আপনার বিয়ানরে বলছি সংসারের চাবি ওর হাতে দিয়ে দিতে, সংসারের চাবিও দিয়ে দিছে। ও সমস্ত কাজ করতে চায়, তাই জন্য সংসারের চাবি দিয়ে দিছি। এখনো কাজও করে, কাজ ঠিক করে বিয়াই কাজ করে, কিন্তু অনেক কথা বলে, কিন্তু আমাদের সহ্য করতে পারে না। ও চাইতেছে আমরা এই বাসা থেকে চইলা যাই। যদি বেশি সমস্যা হয় বিয়াই, আমি আর আমার বউ ওই যে গ্রামের বাড়ি চইলা যাবো। আমাদের একটা
যদি বেশি সমস্যা হয় কি, আপনি তো জানেনই সমস্যা হয়, কেন জানা
ঠিক আছে বিয়াই, এই বিচার এমন ভাবে কইরা দেন, আমি আর আমার বউ গ্রামে চইলা যাবো।
হ্যাঁ আমরা গ্রামে যাবো, এই জায়গায় থাকুম না।
হ্যাঁ
অবশ্যই শোনেন, যেহেতু আমার মেয়ে, তাই না, আমাকে এমন বিচারই করতে হবে যেই বিচারের রায়ে
জান গা, আমি জিতবো।
আমার মেয়ে অবশ্যই অবশ্যই।
আমি জানি আমার বাপ রায় আমার পক্ষে, বুঝতে পারছেন? শুধু শুধু এই ন্যাকাম কইরা কথা বলে লাভ নেই।
না, তোমার সংসার তোমারই থাকবো, কেউ নিতে
শোনেন, আমার বিচারের রায় কিন্তু এখনো শেষ হয় নাই।
এক কাজ করো, তুমি কাপড় চোপড় গোছাও যাও।
এই যে দাঁড়ান এখানে, আমার বিচারের রায় কিন্তু এখনো শেষ হয় নাই। আমি কিন্তু একটু আগে আমার মেয়েকে বলছিলাম, কথাগুলো আপনারা শুনছিলেন।
হাত দোষ আমগো,
আমার বাপ দাদা 14 গোষ্ঠী 14 জেনারেশন সবাই মাতবর চেয়ারম্যান ছিল।
আমি জানি, জানি তো আপনাগুলো আত্মীয়তা করছি। আর ওই হয়েছে কি দোষ আমগোই বিয়ে, আমরা স্বীকার করলাম আমগো দোষ। না না আমগো দোষ না,
শোনেন, আমি কি,
বিয়ে
আপনি আমার বিয়াই অনেক বড়
আমি এলাকাতে কি,
বিচারক।
বিচারক, কমিশনার, আপনার সবাই সম্মান করে, সবাই ভয় পায়।
শোনেন শোনেন, ছোট্ট একটা এক্সাম্পল দিই আপনাকে, অনেক ছোট্ট। একটা মিষ্টির কারখানায় আপনি যখন কাজে লাগবেন, মনে করেন আপনি নতুন কাজে লাগছেন, একজন মিষ্টির কারিগর মিষ্টি বানায়, আপনি কারখানায় কাজে লাগছেন, প্রায় অনেক বছর হয়ে গেছে, অনেক বছর দেখতে দেখতে শিখতে শিখতে আপনি একটা সময় কী হবেন, খুব ভালো একজন কারিগর হয়ে যাবেন, তাই না? ব্যাপারটা এরকম না? তা আমি এরকম আমার বাপ দাদা চাচারা বিচার আচার করতে করতে দেখতে দেখতে আমি একদিন বিচারক হয়ে গেছি এবং দক্ষ বিচারক হয়েছি। আর এমন বিচারক হয়েছি যে ন্যায্য বিচার ছাড়া আমি আর কোনো কিছু বুঝি না।
আপনার নাম ডাক সব জায়গায় ছড়াই গেছে। থানায় গেলে কয় আপনার কথা আপনার কাছে বিচার সালিশ লয়ে যেতে, থানায় ওই ওসি সাহেব বিচার করে না।
তা আমি কিন্তু উভয় পক্ষের বিচার আপনাদের জবানবন্দি নিছি না?
হ্যাঁ।
এখন রায়টা আমি দিয়ে দিই। শোনেন, আমি কি বলছিলাম, যেহেতু আমার মেয়ে, তাই না?
বিয়ে সাহেব,
আর বিচারের রায়টা
বিয়ে সাহেব আমি একটা কথা কই, এমন রায় দিয়েন না যেন আমার ছেলের বোঝন ঘরতে বের হয়ে যায়, ও ঘরের বউ ঘরেই থাকুক।
শোনেন, একটা কথা বলি, কিছু মনে করেন না, হ্যাঁ? ওটা মেয়ের জামাই, এটা আমার বিয়াই, আপনি আমার বিয়াই, এটা আমার মেয়ে, তাই না? কিন্তু যেহেতু এটা এখন বিচারের এজলাস, আমি একজন বিচারক, আর এই মামলার বাদী হয়েছে ও, আপনারা হয়েছেন আসামি, আপনারা দুইটা আসামি প্লাস বিবাদী, আর আমি বিচারক। এখানে কোনো আত্মীয়তা, কে বাবা কে মেয়ে কে বিয়াই কে বিয়াই কে মেয়ের জামাই দেখার টাইম নেই। আপনারা সবাই আমার দৃষ্টিতে সমান। সো একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি না আমি করেন পাকনামিটা না করে চুপচাপ দাঁড়ায় থাকেন। আমার আজকের বিচারের রায় হলো, উভয় পক্ষের বক্তব্য শোনার পরে
জানি রায় আমার দিকে আসবে,
আমি সব কিছু চিন্তা ভাবনা করে বিশ্লেষণ করে বিচারের শেষ মুহূর্তে এসে যেটা পাইলাম সেটা হলো আমার মেয়ে 100-এ 100%
আমি জানি তো। আমার বাবা যখন আসছে না, আপনাদের বাসার থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিবে।
দোষী সাব্যস্ত হয়েছে।
আপু তুমি কি বলতেছো উল্টাপাল্টা কথা?
আপনারা আপনাদের জায়গা থেকে 100% ভালো আছেন, শুদ্ধ আছেন, সৎ আছেন এবং আন্তরিক আছেন। আপনাদের মধ্যে কোনো ভেজাল নেই। সমস্ত ভেজাল, সমস্ত নাটের গুরু আমার মেয়ে।
একজন মেয়ের যখন বিয়ে হয়, শ্বশুর বাড়িতে আসলে সে দাসীবাদী হয়ে যায় না। একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে, সে এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খায় না, বাবা মার আদর যত্নে থাকে। বাবা মা অনেক আদর যত্ন করে তাকে লালন পালন করে, কিন্তু তার মানে এই না যে স্বামীর সংসারে গিয়ে সে উঠা বৈশা খাবে, তার শাশুড়ি ভাত মাইকা খাওয়াই দিবে, শ্বশুর কাপড় চোপড় দিয়ে দিবে, স্বামী জুতা পরিষ্কার করে দিবে, এবং ওই সংসারে সে হোটেলে বোর্ডিংয়ের মতো থাকবে, হোটেলে খাবে আর বোর্ডিংয়ে ঘুমাবে। তার মানে এই না। একটা মেয়ে মানুষের প্রকৃত জীবন হচ্ছে বিয়ের পরে স্বামীর সংসার, আর সেই সংসারে আসার পর সমস্ত সংসারের দায়িত্ব সেই মেয়েকে নিতে হবে। রান্না বান্না থেকে শুরু করে, ঘর গোছানো থেকে শুরু করে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন থেকে শুরু করে, স্বামীর সাথে সভ্য আচরণ করা থেকে শুরু করে সব কিছু A to Z সমস্ত গুণ সেই মেয়ের ভিতরে থাকতে হবে, তাহলে সে একজন প্রকৃত মেয়ে। শোনো, মোটা হইলে কিন্তু দারোগা হয় না, আর ওই শাড়ি পরলেই বউ হওয়া যায় না, আর ওই ভালো পোশাক আশাক পরলে হাতে কলম নিয়ে ঘুরলে শিক্ষক হওয়া যায় না, ভিতরে শিক্ষার গুণ থাকতে হয়। ঠিক আছে? বউ হয়ে আসছে বাড়িতে, তখনই প্রকৃত বউ হইবা যখন এই সংসারের হাল ধরবা এবং শ্বশুর শাশুড়ি তোমার প্রশংসা মশগুল থাকবে, তোমার স্বামী তোমাকে বলবে যে হ্যাঁ, প্রকৃতপক্ষে আমি একজন ভালো স্ত্রী পাইছি, তখনই তুমি প্রকৃত বউ হবা। শুধু বেত হাতে নিয়া এইভাবে চেয়ারে বৈশা বেত হাতে রাখলেই ভালো মাস্টার, ভালো টিচার হওয়া যায় না, ভালো শিক্ষক হওয়া যায় না। তুমি একদিন শাশুড়ি হবা। তুমি যেমন তোমার বাবা মায়ের বাড়িতে খুব আনন্দে খুব আরামে আয়েসে দিন কাটাইছো, তোমার সন্তান এক সময় তোমার কোলে বৈশা খুব আদর যত্নে লালিত পালিত হবে। তারপর একটা সময় যখন বড় হবে, ম্যাচুর হবে, তাকে বিয়ে শাদী দিবা, ছেলে হলে বিয়ে করায় বউ আনবা, আর মেয়ে হলে বিয়ে দিয়ে দিবা পরের বাড়িতে। ওইখানে গিয়ে কিন্তু তোমার মতো এরকম আলিশানভাবে থাকতে পারবে না, সে সংসারের দায়িত্ব তাকে নিতে হবে। আমি ভাবছিলাম কি জানো, যে আমার মতো একজন বিচারকের ঘরে আমার যে সন্তান তারাও আমার মতো বুদ্ধিমতী হবে, কিন্তু আমি দেখলাম সম্পূর্ণ উল্টা। আমি ভাবতে পারি নাই যে তুমি আমার সন্তান আর এরকম ব্যাকুব হইছ। যাও মাপ চাও। শোনেন বিআইন এবং বিআই সাহেব এবং জামাই, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমি এখানে বিচার কাজ পরিচালনা করার জন্য আসছিলাম, আমার বিচার হয়ে গেছে। এখন আপনারা আপনাদের ছেলের বউকে রাখবেন কি রাখবেন না, এ বাড়িতে থাকবে কি থাকবে না, আপনার ছেলে ওকে নিয়ে সংসার করবে কি করবে না, সেটা একমাত্র আপনাদেরই এখতিয়ার। আমার এখানে আর বলার কিছুই নাই। আমার বিচার কাজ শেষ, আমি এখন আর বিচারকের কাতারে নাই। আমি এখন একজন অসভ্য ইতর ফাজিল বেয়াদব মেয়ের বাবা, আমাকেও এখন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন, আপনারাই বেয়াদব ফাজিল ইতর ছেলের বউকে এ বাড়িতে রাখবেন কি রাখবেন না। আমার আর কোনো কিছু বলার নাই। দাঁড়ায় আসোস কেন? মাপ চাস না কেন? মাপ চা!
আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
এইভাবে না, এইভাবে না। স্বামীর মা, I mean তোর মা, এটা তোর মায়ের সাথে যেরকম সভ্যতার সাথে আচরণ করস, ঠিক এইভাবে তোর শ্বশুর শাশুড়ির কাছে তোর মাপ চাইতে হবে। জলদি।
আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আবারও সুন্দর করে।
না ঠিক আছে বিয়ে।
না, আপনাকে, আপনার একটু আগে আমি কি কইছিলাম, আপনি কইটা আরেকবার শুনতে চান?
কথা কই না, এত কথা বল কেন?
চা মাপ চা। গুড।
আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
এই যে উনি,
থাক মা, মা থাক, দাঁড়াও দাঁড়াও, মাফ করে দিছি বিয়াই।
বুঝতে পারছি। শোনেন, ভাতের হাঁড়িতে না অনেকগুলি চাউল থাকে, যখন ভাত রান্না বসায় না, ওই প্রত্যেকটা ভাত একটা একটা করে কিন্তু টিপ দেয় না। একটা ভাত টিপ দিলে বোঝা যায় যে পুরো হাঁড়ির ভাত হয়ে গেছে। তো এরকম আপনাদের চেহারার কাটিং দেখে আমি বুঝতে পারছি যে আপনারা মাফ করে দিচ্ছেন। ঠিক আছে? এখন যাবার সময় একটা কথা বলেছি, আমার মেয়ে ভবিষ্যতে কোনো দিন কোনো সময় যদি আবার কোনো গুরুতর অন্যায় করে, পায়ের থেকে পা তো খালি, জুতা তো আছে নিশ্চয়ই করে, জুতাই না ইচ্ছা মতো বেরোবেন। আর যদি এই যে এরকম ওই যে হাজেরা খাতুন আর আপনি সৈয়দ আবুল হোসেন হয়ে খাড়ায় থাকেন, তাহলে উল্টা মায়ের খেবেন। কথাটা মনে রেখেন, আমার আর কিছু বলার নাই।
আম্মা আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি আর এরকম অন্যায় কখনো করব না, আর আলাদা হওয়ার কথাও কখনো বলবো না। আমি আলাদা হয়ে আপনাদের রেখে কই যাবো বলেন?
তুমি যে ভুল বুঝতে পারছো বৌমা, এতে আমরা অনেক খুশি না গো? হ্যাঁ
আচ্ছা আব্বা আম্মা ভিতরে চলুন।
আচ্ছা চল।